Welcome friends, পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশন একটি অ্যাপ প্রকাশ করেছে অনুভব, এবং এই অ্যাপটির সাহায্যে আমরা বিভিন্ন জিনিস ইলেকশন সম্পর্কিত আমরা কাজ করতে পারবো। তো আমরা সেই অ্যাপটি সম্পর্কে আজকে জানবো এবং এটি নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে অনুভব টাইপ করলে এই যে অ্যাপটি আমি বড় করে দেখাচ্ছি, দেখুন Anubhab C E O West Bengal Anubhab, এই অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন। আমি অলরেডি ডাউনলোড করেছি বলে আমাকে এখানে ইনস্টল দেখাচ্ছে। আর এই অ্যাপটি রোটেট করা যাচ্ছে না চওড়া দিকে, যে কারণে ভিডিওটা করা সম্ভব হয়নি, ভিডিওটা আমাকে ভার্টিক্যালভাবেই করতে হয়েছে। তো আপনারাও একটু ফুল স্ক্রিন করে ভিডিওটি দেখে নেবেন। তো এবার আমরা অ্যাপটিকে সরাসরি ওপেন করে অ্যাপটা সম্পর্কে আমরা একটু দেখে নেব।
You may select English, Hindi or Bengali language. Press appropriate key if you can see.
আমরা বাংলাটা সিলেক্ট করছি।
Your default
আওয়াজ বা ভলিউম। ভলিউম বোতাম বাড়িয়ে বা কমিয়ে আপনার জন্য সঠিক আওয়াজ বেছে নিন। ফন্ট বা হরফ। সঠিক হরফ বা ফন্ট বেছে নিতে ভলিউম বোতামটি ব্যবহার করুন। রং। আপনি লাল, সবুজ, নীল অথবা ধূসর রং বেছে নিতে পারেন। ভোট এবং ভোটার তালিকায় নাম তোলার বিষয়ে আমরা জানব। চলুন আমরা জানি কিভাবে ভোটার তালিকায় আমরা নাম তুলব। আপনার ভোটার হিসাবে তথ্য, আপনার ভোট গ্রহণ কেন্দ্রের তথ্য, কিভাবে ভোট দিতে হয়, কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর অভিযোগ জানাবেন।
আমরা প্রথমে মোবাইলে সেটিংস তৈরি করে নেব, পরেও এই সেটিংস ব্যবহার করা যাবে। ব্যবহারের ধরন: আপনি একজন প্রতিবন্ধকতাযুক্ত বা সাধারণ নাগরিক হিসাবে এই অ্যাপ ব্যবহার করতে পারেন। আপনার নিজের অ্যাকাউন্ট খুলতে রেজিস্টার করুন। ওটিপি স্বয়ংক্রিয়ভাবে ভ্যালিডেট করা হচ্ছে। আপনার বেছে নিন।
আপনি বেছে নিয়েছেন।
ভোটার তালিকায় নাম তুলুন।
Know your booth level officer. Search your name in electoral rolls. Download your electoral details. Know the schedule of the roll revision program.